নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা কোথায় এসেছি বলো তো? আসো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কোথায় এসেছি।
তাহলে এই দুটোই পাল্লায় তুমি মেটাতে চাইছো?
আজ চলে এসেছি জলধরের বাড়ি। দেখো ওকে তো তোমরা কম বেশি সবাই চেনো, সুপার সিঙ্গারের তবলাবাদক।
তোদের তোদের সেই ইসে দেশের বাড়িতে নেই?
আর ওর শুধু বাদ্যযন্ত্রগুলো দেখাই আসো।
ওই জন্যই তো আমের
দেখো ইনস্ট্রুমেন্টগুলো শুধু দেখো, প্রচুর প্রচুর। আর ওই মেডেলগুলোকে দেখো, ও এত সুন্দর বাজায়। তোমরা যারা যারা শুনেছ ওর বাজনা তাদের তো আর বলার কিছু নেই, যারা শোনোনি তারাও শুনে নেবে। আর এই ছবিগুলো দেখো।
তাহলে
আর এটা হচ্ছে জলধরের ওয়াইফ, মিষ্টি মিষ্টি বউ। ওর নাম হচ্ছে, নামটা বলে দাও, সুপ্রিয়া।
সুপ্রিয়া।
আজ সুপ্রিয়া কি কি রান্না করে সবকিছু দেখাবো। তো চলো দেখি, এখন একটু বসে গল্প টল্প করা হোক।
চেয়ারগুলোকে আমি এখানে অনেক রকম চেয়ার।
এই যে এইদিকে আমার বরমশাই বসে কচির সাথে গল্প করছে। ওকে আমরা কচি বলে ডাকি।
সুপ্রিয়া।
ওর নাম ভালো নাম সুপ্রিয়া, কিন্তু আমরা ভালোবেসে ওকে কচি বলি, বুঝতে পেরেছো? আর দেখো আমাদের জন্য কি করেছে, এদিক দিয়ে কাবাব করেছে, আর এদিক দিয়ে পকোড়া হচ্ছে। আরও এখন বাজারে গেছে, রান্না বান্না হবে। আর অর্ধেক রান্না তো করে সব রেডি করে রেখেছে, একবারে খাওয়ার সময় দেখাবো। তো বন্ধুরা দেখো, আস্তে না আস্তে থালা সাজিয়ে কত কিছু দিয়ে গেছে। এটা চিকেন পকোড়া, এটা হচ্ছে গ্রিন, এটা কি নাম, গ্রিন কাবাব।
কাবাব, গ্রিন কাবাব।
আর এটাও হচ্ছে, এটাও সব চিকেন কাবাব। এদিকে সন্দেশ, মিষ্টি, আরো সব খাবারের তো শেষ নেই। তো চলো এখন খাওয়া দাওয়া করি, একটু আড্ডা ফাড্ডা মারি, তারপরে আসছি কি কি রান্না হয়েছে সব মেনুগুলো তোমাদের দেখাবো। শেষ পর্যন্ত সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে কচির, এখন হচ্ছে বেগুনি। তা কি কি রান্না করছে সেটা দেখিয়ে দিই। দেখো রান্নাটা কে করছে আর একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে? গরম গরম মচমচে বেগুনি আমাদের খাওয়াও হয়ে গেছে টেস্ট করে। এদিকে হয়েছে ভাত, সাদা ভাত, ওদিকে তো বেগুনি আছে। এদিকে হয়েছে ডাল, এদিকে হয়েছে তোমার, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে লোটে শুটকির ভর্তা। ওটা আমি খেতে ভালোবাসি বলে ও স্পেশালি আমার জন্য করেছে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের দানা দিয়ে সবজি, পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছে। এদিকে করেছে মাংস, মাংস হয়ে গেছে। আর এদিকে চাটনি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।